আব্বা, ঢাকা শহর নতুন আইছ, ঢাকা শহরে মানুষ একবেলা খাওয়াইতে পারে কিন্তু বাসায় রাখতে পারে না, বুঝছো?
তাইলে বাজান আমি কই থাকবাম? চিকিৎসাটা তো করান লাগবো, এখন আমি কি করি?
আব্বা তুমি তাহলে চিন্তা করো না, তুমি যখন আমার দ্বারা আয় পড়ছ একটা বা হইব, বুঝছো? এ, আব্বা স্যার আইতাছে, আমি স্যারের বইলা দেখি, তাহলে এই বাসায় থাকতে পারবা, এই বাসায় অনেক খালি জায়গা আছে। আব্বা স্যার আইতাছে, তুমি ওইদিকে যাও, ওইদিকে যাও। আসসালামু আলাইকুম স্যার।
কি ব্যাপার, উনি কে? সাহায্য নিতে আসছে নাকি?
না স্যার, সাহায্য নিতে আইছে না তো, উনি আমার আব্বা, গ্রামের তে আইছে, অনেক অসুখ তো, ঢাকা আইছে আমার দ্বারা চিকিৎসা করায় দিতাম, বুঝছেন?
ঠিক আছে, উনি অসুস্থ, চিকিৎসা করতে আসছে, উনি যাবে হাসপাতাল বা ক্লিনিকে, তা আমার বাসায় কেন?
স্যার হইছে কি, আমরা তো ঢাকা শহর কোনো আত্মীয় স্বজন নাই যে কারো বাসায় যায় উঠবো। আব্বা আমার উপরে ভরসা করে আইছে, বুঝছেন? আমি কইছি যে আমি অত বড় বাড়িতে থাকি, দারোয়ানের চাকরি করি, আপনার এনে তো অনেক রুম আছে খালি পড়ে রয়েছে, মানুষ নাই। আব্বা যদি এনে দুই চার দিন থাকতো ডাক্তার দেখাইতে পারতাম আর কি সুবিধা মতো।
এই চুপ কর, আমার বাড়িকে আশ্রয় কেন্দ্র রাখছি যে মানুষ রাখবি? চিকিৎসা করবি হাসপাতাল নিয়ে যা, যা। ঢাকা শহরে যে চিকিৎসা করা লাগে কত টাকা লাগবে জানোস? গ্রামের সাধারণ ক্লিনিক হাসপাতাল আছে, এখানে গিয়ে চিকিৎসা করো, যা।
স্যার আমি অনেক আশা করে আমার বাপের আনছি ঢাকা চিকিৎসা করাইতে।
রাখ তোর আশা, তোর বাপেরে গ্রামে চিকিৎসা করা, গেট খুল।
যান স্যার, আসসালামু আলাইকুম। আব্বা দেখছো তো, উনি বড় লোক হইলে কি বউ, ওনার মনটা আছে না এই এক দোরা ছোট মোড়, বুঝছো? ওনার বাড়িতে অনেক খালি জায়গা আছে, কিন্তু তারপরেও কেউ রাখতো না। এখন তুমিও আইছো, তোমার চিকিৎসাটাও তো করানি দরকার। এখন কি যে করি,
কি বাবা, তাইলে কি আমি এখন গ্রামে যাইতাম গা?
গ্রামও যাওয়ান লাগতো না। আব্বা শুনো আমি কি কই, তুমি সারাদিন বাইরে বাইরে ঘুরবা, বুঝছো? আর রাত হইলে আমি গেট খুললে দেন, আমি যেই রুমটাতে ঘুমাই তুমি যাই ওই রুমে ঘুমায় পড়বা, স্যারও দেখতো না, বুঝছো?
আমি যদি তোর রুমে ঘুমাই বাবা, তাইলে তুই কই ঘুমাবি?
আব্বা আমার ঘুমানি লয় তুমি চিন্তা করো না, আমার রাইতে এমন ঘুমায় না, বুঝছো? সারাদিন ডিউটি করি তো, রাইতে আর তেমন একটা ঘুমায় না। এদিকেই মনে হয় হাঁটা চলা করুম, কোনো সমস্যা নাই। তুমি তো অসুস্থ না, তুমি আমার রুমে ঘুমাইবা, বুঝছো? তাইলে এক কাম করো, স্যারে যদি তোমার দেখে এখনো দাঁড়ায় রইছ তাহলে স্যারে অনেক রাগ করবো। তুমি যাও গা, আগে ঘোরাফেরা করো, আর রাইত হইলে আইবা, বুঝছো? যাও গা আব্বা।
হায় রে, স্যারে আমার লগে এমন করতে পারলো? এত বড় বাড়ি, কিন্তু আমার বাপের রাখার মতো কোনো জায়গা নাই।
এই লোকটা প্রতিদিন আয়া এই বাড়িতে উকি ঝুঁকি মারে, চুরি করার মতলব নাকি? যাই তো যায় দেখি।
হে মুরব্বী, আপনি প্রতিদিন এই বাড়িতে আয়া উহি জুহি মারেন, আপনার মতলবটা কি কোনচে শুনি?
বাবারে, আমার কোনো মতলব নাই, এমনি একটু দেখতাম আর কি।
না না না, অবশ্যই আপনার কোনো মতলব আছে, নাহলে প্রতিদিন আপনি এই বাড়িতে আয়া উহি জুহি মারেন, কি চুরি করার মতলব নাকি? কি চুরি করে নিতে পারবেন এইসব দেখতেছেন নাকি? হ্যাঁ,
না বাবা, চুরি করতাম করে, এমনি একটু আয়া দেখি আর কি। বাবাতে জায়গা হন আমি।
আপনি কই যাইতেন গা? হ্যাঁ, আপনি প্রতিদিন এই বাড়িতে উহি জুহি মারেন, আবার কোন যাইতেন গা? হ্যাঁ, আজকে আপনার কইতে হইব যে আপনি কি কারণে এখানে উহি জুহি মারেন।
দাঁড়ান, আমি আইতাছি। আজকে আপনার কইতে হইব যে আপনি কি কারণে প্রতিদিন এখানে আয়া দাঁড়ায় থাকেন। কোন তো আপনি কি কারণে আয়েন এখানে প্রতিদিন? হ্যাঁ
বাবারে, কি কইতাম দুঃখের কথা, এই বাড়ির মালিক আমার ছেলে।
কি কন? আপনার ছেলে মানে? আপনার মাথা মুতা কি নষ্ট হয়ে গেছে গা? আপনি পাগল হয়ে গেছেন? এই বাড়ির মালিক আপনার ছেলে হইব? আপনি তো দেখতে একটা ফকিরের মতো দেখা যা, মনে হইতেছে আপনি এই বস্তিতে থাকেন।
ও বাবা, আমি বস্তিতে তাহি, আমার কপালে আমার বস্তিতে নিছে।
আপনি যদি এই বাড়ির মালিকের বাপ হয়ে হয়ে থাকেন তাহলে আপনি বস্তিতে থাকতেন কেন? আপনি তো এই বাড়িতেই থাকবেন।
বাবারে, তাহলে শুনো আমি কই, আমার একটা মাত্র ছেলে, ছেলেটা হওয়ার পরে ছেলেটার মা মারা গেছে, তারপরে আমার অনেক বড় একটা অসুখ হইল, হওয়ার পরে আমার সম্পত্তিটা স্যারার নামে সব লেখা দিছিলাম। মনে করছিলাম বাতি যারা যদি বাঘ পায় আমি মরে লাগে তো সবাই পাইব, এই কারণে আমার ছেলেরা দিছিলাম। তখন দেখ বাবা, ছেলে কত বড় বাড়ি করছে, শ্বশুর বাড়ির লোকজন নিয়ে তাহে, আমার স্থান হইল বস্তিতে। বাবা, আমার মতো ভুল যেন আর কেউ না করে। আর বাবা শুনো, আমি যে প্রতিদিন দেখতাম আই, এই কথাটা যেন আমার স্যারা না জানে। বাবা, আমার মতো ভুল যেন আর কেউ না করে। শ্বশুর বাড়ির পোলা ফানলেয়া কত উপরে তাহে, অথচ আমার স্থান বস্তিতে।
আল্লাহ, দুনিয়াতে এমন সন্তানও আছে নিজে তাহে সাত তলায়, বাপের রাহে গাছ তলায়।
এই দাঁড়ান,
আরে ধরা খাইয়া গেলাম।
কি ব্যাপার আপনি আমার বাড়িতে? আপনাকে ওই দিন বলছি যে গ্রামে চলে যেতে।
বাবারে, আমার অসুখ বেশি, আমার একটা ডাক্তার দেখাইতে হইব, এই কারণে ছেলের কাছে আসছিলাম।
আপনারা গরিব মানুষ, আপনার ডাক্তার দেখাইবেন গ্রামে, শহরে কি? আর শহরের ডাক্তার দেখাইলে আপনার ছেলের তিন চার মাসে বেতন লাগবে ডাক্তার দেখাইলে।
বাবারে, যেমনি হোক আমার ডাক্তারটা দেখাইতে হইব।
ডাক্তার দেখাইবেন ডাক্তারখানায় যান, এখানে কি? আসেন এদিকে আসেন, আমার বাড়ি থেকে তাড়াতাড়ি হাসপাতালে যান।
বাবারে, আর দুইটা দিন থাকতে দেন।
চাচা, আপনার ছেলে এত বড় বাড়ি করছে, শ্বশুর শাশুড়ি নিয়ে তাহে, আপনার ছেলের ভিতরে একটু মনুষ্যত্ব নাই, বুঝছেন? আপনার ভিতরে ছেলের প্রতি ভালোবাসা আছে দেখেই আপনি প্রতিদিন ছেলের দেখতে আয়েন, বুঝছেন?
কিরে, তোরা আমি সেই দিন কইছি তোর বাপেরে গ্রামের বাড়ি ফেলাইতে, তোর বাপেরে আমার বাসা রাখছিস কেন?
স্যার, আব- আব্বারে যদি গ্রামে পাঠায় দেয় তাহলে তো চিকিৎসা হইব না, এই কারণে আব্বার এখানে রাখছিলাম। আব্বা সারাদিন আপনার বাড়িতে তাহে না, সারাদিন বাইরে বাইরে ঘোরাফেরা করে, শুধু রাত্রে আয়া তাহে। আমি যেই রুমটাতে তাহি না, ওই রুমটাতে ঘুমাই, আর আমি বাইরে ঘুমাই স্যার।
তোরা কেটা কইছে তুই বাড়ির বাইরে থাকতে আর তোর বাপের ভিতরে রাখতে? আমার সামনে অত মায়া কান্না করে কোনো লাভ নাই। তোর বাপের যখন রাখছস তোর বেতন থেকে অর্ধেক বেতন কাটা, আর তোর বাপের চেক কর সাথে কিছু আছে কিনা।
স্যার কি কন, আমার বাপে চুরি করতে গেলে, উনি তো শুধু ঘুমাইছে ভিতরে।
তোর বাপের পকেট মকেট চেক কর কোনো চুরি টুরি করছে কিনা।
স্যার, আমার বাবা চুরি করবে কেন? উনি তো শুধু ঘুমাইছে।
যাস না করে, যা চেক কর।
আব্বা, তুমি আমারে মাফ করে দিও, আমার জন্য আজকে তোমার মান সম্মানে আঘাত আনছে আব্বা।
স্যার, আমার বাপের কাছে ওষুধের ফাইল ছাড়া আর কিছুই নাই গা।
আমি বাড়ির মালিক হইয়া আমার বাপের এবার জায়গা দিনা, আর তুই দারুণ হয়ে আইসস তোর বাপের আমার বাড়িতে রাখতে, কত বড় সাহস স্পর্ধা। যা তোর বাপের লই আনতে যা। আব্বা, এই মানুষের সামনে আমাকে থাপ্পড় মারলেন।
তোরা তো আমি একটা থাপ্পড় দিছি, তোরা দশটা থাপ্পড় মারলেও আমার রাগ কমতো না। তুই কি মানুষ না জানোয়ার? তোর জন্মদাতা বাবারে তুই তোর বাড়িতে জায়গা দিস না, রাখছস বস্তিতে। আর তোর বাবার বয়সে একটা বেটারে তুই ঘাট ধরে বাহরিয়া দিলে অসুস্থ লোকটারে, তুই কি মানুষ?
আব্বা, উনি হচ্ছে দারোয়ানের বাপ, আর দারোয়ানের বাপ হয়ে আমার বাড়িতে থাকবে, তার মান সম্মান কমবে না?
তোর মান সম্মান কমে যাইতাছে, নিজের বাপের যে বস্তিতে রহস, এতে তোর মান সম্মান কমে না?
চাচা থাক, আমার বাপের লাইগা আপনি আপনার ছেলের লগে ঝগড়া করেন না, আপনারা তো এমনিতেই বাড়িতে থাকতে দেয় না। এখন যদি ঝগড়া করেন আপনি প্রতিদিন আইসা আর আপনার ছেলেরে দেখতে পারবেন না।
কি কস? আমার বাবা আমাকে প্রতিদিন লুকায় দেখতে আসে, কি বলিস?
হ, আমি ঠিকই বলতাছি। আপনি আপনার বাপেরে ভালো না বাসতে পারেন, কিন্তু আপনার বাপে আপনার অনেক ভালোবাসে। প্রতিদিন জ্বর হোক বৃষ্টি হোক, আপনার বাপে একবার আইসা আপনার মুখটা দেখা যায়, দেখা উনি শান্তি পায়। দুনিয়াতে প্রতিটা বাবা তার সন্তানরা অনেক ভালোবাসে, কিন্তু আমরা সন্তান হইয়া টাকা পয়সার মায়ায় পইরা মা বাপরে দেখি না। যে মা বাপে আমরা জন্ম দেয়, ওই মা বাপের আমরা না দেখা টাকা পয়সা হইলে দুনিয়ার মানুষ নিয়ে রঙ্গ করি আমরা।
দেখ সন্তান কারে কয়, আট হাজার টাকা মাসা চাকরি করিয়া গ্রামের থেকে বাপেরে লইছে শহর চিকিৎসা লাগিয়া, নিজে বাইরে থাকিয়া বাপেরে আরামে থাকবার লাগে দিছে, আর তুই তোর বাপেরে বস্তিত রাখছস। তোরে কত কষ্ট করি আমি এতটুকু বড় করছি, আর আমি জীবিত তাহাকালীন আমার সহায় সম্পত্তি সব তোরে লিখে দিছি, আর আমার সম্পত্তির মধ্যে এত বড় বিল্ডিং করিয়া তুই আমারে ভাই থাকতে দিলি না, রাখছস বস্তিতে। দেখ আমি বাপ হইয়া খুব কষ্ট হয়েছি, কিন্তু এই কষ্টের কথা আমি কেউ রে বলি নাই। তবু আমি দহরি আমার সন্তান যেন অনেক সুখে তাহা, শান্তিতে তাহা, আরো অনেক বড় হয়।
আব্বা, তোমরা আমার চোখটা খুলে দিছো। আমি টাকা পয়সা গাড়ি বাড়ির দম্বে মানুষকে মানুষ মনে করি নাই, নিজের বাপকে বাপ মনে করি নাই, অনেক দূরে রাখছি। আব্বা, তুমি আমার মাফ করে দাও। রিয়াদ, আমিও তোর সাথে অনেক অন্যায় করছি। তোর আব্বা আসছে, উনি আমার বাসায় থাকবে, চিকিৎসা করবে, সুস্থ হয়ে তারপর উনি বাড়িতে যাবে। আর তোর বেতন আমি কাটবো না, তোর বাবার চিকিৎসা করতে যত টাকা লাগে সব আমি নিজে দেব।
বাবারে, তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো এতে আমি অনেক খুশি। বাবারে, শহরে যদি আমার থাকার জায়গা থাকতো তাহলে আমি তোমার বাড়িতে আসতাম না।
স্যার, আপনার অনেক ধন্যবাদ। আপনার মতো যারা আছে সবাই যদি গরিবের কষ্ট বুঝতে পারে, তাইলে আর দুনিয়াতে গরিবের কষ্ট থাকতো না।
আব্বা, এখন থেকে তুমি আমারও না থাকবা, আর ওনারা আমারও না থাকবো, চিকিৎসা করবো, সুস্থ হইব, তারপরে গ্রামে বাড়িতে যাইবো। আসেন, ভিতরে আসেন।
আল্লাহ তোমার প্রতি লাখ লাখ শুক্রিয়া। এই মানুষটা যেভাবে নিজের ভুল বুঝতে পারছে, গরিবের কষ্ট বুঝতে পারছে, এইভাবে যেন দেশের প্রতিটা বড় লোক নিজেদের ভুলগুলা বুঝতে পারে, গরিবদের কষ্ট বুঝতে পারে। আল্লাহ।